কৃষকের সুবিধা অসুবিধা এবং সফলতার গল্প নিয়ে কালের কণ্ঠের নিয়মিত আয়োজন কালের কণ্ঠ কৃষিকথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সোহেল রানা স্বপ্ন। আজ আমরা চলে এসেছি একেবারে প্রান্তিক কৃষক, যিনি লাউ চাষ করেছেন, তার নাম দুলাল। এই তরুণ বয়সে তিনি কিভাবে লাউ চাষ করলেন এবং কেন লাউ চাষ করলেন, তার লাউ চাষের সফলতার গল্প শুনবো। আচ্ছা, আপনি এই এবার কেমন লাউ চাষ করলেন এবং কত শতক জমিতে লাউ চাষ করলেন?
এবার আমি অনেক ভালো লাউ চাষ করছি, ছত্রিশ শতক জমিতে লাউ চাষ করছি। ফলন অনেক ভালো হয়েছে এবং দেখতেও অনেক সুন্দর। চলেন আমি আপনাকে আমার জমিটা ঘুরে ঘুরে দেখাই।
চলেন।
এই দেখেন লাউ,
বাহ, এটা তো বেশ বড় হয়েছে। এটা কি মানে রান্না করলে গলে যায়?
একদম পানির মতো গলবে এবং খেতেও সুস্বাদু।
আচ্ছা আচ্ছা, নিচে কি অবস্থা কোন?
লাউ এই যে দেখতেছেন, আল্লাহর রহমতে অনেক ভালো, খুব সুন্দর, খেতেও সুস্বাদু, বাজারজাত করার সুবিধা অনেক।
আচ্ছা আচ্ছা। এই লাউগুলো এবার আসলে কি গতবারের চেয়ে বেশি ধরছে না কম ধরছে?
গতবার চাইতে এবার একটু কম।
আচ্ছা, কেন কম ধরলো?
এখন আমি এটা অনেক জায়গায় পরামর্শ নিতেছি, অনেকে বলতেছে যে আবহাওয়ার তারতম্যের কারণে ফলন কমে গেছে। এখন আসলে বাস্তবিক কোনটা সেটা আমি জানি না। লাউ চাষ করছি।
তো এবার আপনার লাউ তো দেখছি বেশ গাছগুলো তরতাজা, কি অবস্থা, লাউ কি বিক্রি হচ্ছে?
হ্যাঁ, ইনশাল্লাহ খুব ভালো বিক্রি হচ্ছে, বাজারজাত করে অনেক সুবিধা আছে।
লাউ কি এবার মানে যে লাউগুলো আমরা দেখছি এই লাউগুলো এবার কিরকম দাম, মানে পিস কিরকম?
পিসে এবার আর কি পঞ্চাশ টাকা করে বিক্রি করা যাইতেছে।
আচ্ছা।
না, খরচ তো প্রায় দশ হাজার টাকার মতো হয়েছে এবছর, কিন্তু এত হইতো না, কারণ রোগ বালাই ব্যাপক, পোকামাকড় সপ্তাহে কমপক্ষে দুইবার করে স্প্রে করি, যেমন এই যে দেখা যাইতেছে যে তারপরেও পোকা দমন হইতেছে না, এরকমভাবে স্প্রে করতে করতে এখন আমারও জানি কেমন লাগে এত স্প্রে করা, কিন্তু তারপরে রোগ বালাই দূর হতেছে না, পোকামাকড়ের আক্রমণ আছেই। তো তারপরে রোগ দমন হইতেছে না, আমি চেষ্টায় আছি যাতে দমন হয়, আর এটা আমি চেষ্টা চালিয়ে যাব, কারণ আমার এটা করতে হবে এবং অভ্যাস হয়ে গেছে সবজি চাষ করে, এটা আমি করবই।
অমর আছে দুইজন।
আমার এখানে পরামর্শ দিতেছে উপজেলা উপসহকারী কৃষি অফিসার জহুরুল ভাই এবং উপজেলা কৃষি কর্মকর্তা যে উনিও আমার এই ক্ষেত্রে আসছিল একবার, ভালো একটা পরামর্শ দিছে গ্যাপ মেনটেন করার জন্য। তাতে পরামর্শ আমার পরামর্শক্রমে অনেক লাভবান আমি। আমার এই মাচা দিতেই দশ বারো হাজার টাকার মতো গেছে, তাই আমি আশা করছি প্রথম তোলাই আমার প্রায় পনেরো হাজার টাকার মতো উঠে গেছে ইনশাল্লাহ। আমার লাউ আরও কমপক্ষে দেড় মাস থাকবে, আমি প্রতিদিনই তুলতেছি, তাতে আল্লাহর রহমতে ভালো একটা আশা আছে আমার আর কি। নেক্সটে আরও বেশি করে চাষ করার জন্য চিন্তা ভাবনা করছি আগামীতে।
কি পরিস্থিতি না?